ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী বিএনপির একত্রিশ দফার লিফলেট বিতরণকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন প্রাণচাঞ্চল্যের সৃষ্টি করেছেন স্থপতি মোহাম্মদ আবদুল আউয়াল। বিস্তারিত থাকছে রুবেল ভূঁইয়ার তথ্য ও ভিডিও চিত্রে। ইব্রাহীমপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সাথে মতবিনিময়কালে উপস্থিত মোহাম্মদ আবদুল আউয়াল বলেন, রাজনীতি মানে প্রতিপক্ষকে ঘায়েল করা নয়, বরং জনগণের অধিকার আদায় ও তাদের ভবিষ্যৎ গড়ে তোলা। ইব্রাহিমপুর বাঁশবাজার ও ভোলাচং বাজারে নেতাকর্মীরা সাধারণ মানুষের হাতে একত্রিশ দফার লিফলেট পৌঁছে দেন। বাজারের দোকানদার, ভ্যান চালক, কৃষক, দিনমজুর সবাই মনোযোগ দিয়ে পড়েন লিফলেটের মূল বক্তব্য। কেউ কেউ প্রশ্নও করেন। আবদুল আউয়াল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমাদের দায়িত্ব শুধু লিফলেট বিলি নয়, মানুষের দুঃখ কষ্ট বুঝে পাশে দাঁড়ানো। রাজনীতি হবে মানবিকতার ভিত্তিতে। ক্ষুধার্ত মানুষের অন্ন, অসুস্থ মানুষের চিকিৎসা, শিক্ষার্থীর শিক্ষা আর বেকারের কর্মসংস্থান, এসবই আমাদের প্রতিশ্রুতির কেন্দ্রবিন্দু। রাজনীতি যদি সত্যি মানুষের কাজে আসে, তবে এই ধরনের উদ্যোগ আমরা সবসময় স্বাগত জানাই।
আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী। আপনাদের সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার আব্দুল আউয়াল, বাড়ি রসুলবাদ। আমি আগামী জাতীয়।